আপনি কি চান আপনার বাজরিগার পাখিরা সুন্দরভাবে ডিম বাচ্চা করুক? এই যে ভিডিওতে দেখুন, আমার পাখিটা 4টা 5টা নয়, সে কিন্তু 9টা ডিম পেড়েছে। এই এতগুলো ডিম পাড়ার পেছনে যে সিক্রেটটা রয়েছে সেটাই আসলে আপনাদের সাথে আমি আজকের ভিডিওতে একদম বিস্তারিতভাবে শেয়ার করব। আমার পাখি এই যে 9টা ডিম পেড়েছে, এত সুন্দর ব্রিডিং করেছে তারা, এর পেছনে যেই বিষয়টি রয়েছে সেটি হচ্ছে তাদের কেজ সেট এবং হচ্ছে নেস্টিং বক্স সেট। এই দুটো বিষয় আসলে অনেকটা গুরুত্বপূর্ণ পাখি সঠিকভাবে ডিম বাচ্চা করার জন্য এবং বেশি বেশি ডিম দেওয়ার জন্য। যাদের পাখিরা এখনো পর্যন্ত ডিম পারেনি, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের কেজ সেটআপে খেয়াল করবেন, দেখবেন কোথাও না কোথাও আপনারা ঠিকই কিছুটা হলেও ভুল করে রেখেছেন, যেটাই কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে আপনার পাখিরা ডিম দেওয়ার ক্ষেত্রে। আসলে পাখি ডিম বাচ্চা করার ক্ষেত্রে পারফেক্ট কেজ সেট এবং হচ্ছে perfect breeding nesting box setup খুবই গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু এই দুটোতে গুরুত্ব দিতে চান না বলেই কিন্তু আপনারা এত ভালো রেজাল্ট পান না। একবার দেখুন আমার পাখিটা কি সুন্দর রেজাল্ট দিয়েছে। তো অনেকে যে ভুলটি করে থাকেন সেটি হলো পাখি জোড়াটিকে অনেক দিন ধরে একই খাঁচায় একসাথে রেখে দেয়া। এতে করে কিন্তু তারা ডিম দেওয়ার প্রতি আগ্রহ বাড়ার চাইতে আগ্রহ হারিয়ে ফেলে বেশি। এটা আসলে অনেকে বুঝে উঠতে পারেন না। যখন দুইটি পাখি একসাথে অনেক দিন একই খাঁচায় থাকে, ধীরে ধীরে কিন্তু তারা একদম যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অর্থাৎ ভাই বোনের মতো কিন্তু হয়ে যায়, অর্থাৎ তাদের মধ্যে কোনো ধরনের ম্যাটিং হওয়ার সম্ভাবনাটা তৈরি হয় না। অর্থাৎ তারা কিন্তু একে অপরের প্রতি ম্যাটিং করার যে আকর্ষণ রয়েছে সেটা হারিয়ে ফেলে। তাই আপনাদের যে কাজটি করতে হবে, আমি এখানে কিন্তু এত ভালো রেজাল্ট যেটা পেয়েছি আপনাদের সাথে কিন্তু পূর্ব ভিডিওতেও আমি দেখিয়েছি তাদেরকে যে আমি আলাদা করেছিলাম সে বিষয়ে বিস্তারিত। তাদেরকে আমি যখন আলাদা করে দিয়েছি, এরপর যখন তাদেরকে নতুন করে আবার জোড়া করিয়েছি, তখনই কিন্তু এত ভালো আবার ডিম দিয়েছে। না হলে কিন্তু দেখা যেত তারা দীর্ঘদিন এক খাঁচায় রাখার পরেও তারা কিন্তু ডিম দিত না, শুধু সময় চলে যেত, তবুও কিন্তু ডিম দেওয়ার সময় এত না, এখনও আসতো না। তা আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা যে জোড়াটি নির্বাচন করেছেন তারা যদি অনেক দিন হয়ে যায় যে আপনি একই খাঁচায় রেখেছেন এখনও পর্যন্ত তারা ডিম পারেনি, তাহলে প্রথমে তাদের দুজনকে দুটি খাঁচায় আলাদা করে দিন। প্রথমে যে কাজটি করবেন, মেয়ে পাখিটি এবং ছেলে পাখিটিকে দুটোকে উপর নিচ করে দুটো খাঁচায় সেট করে দিবেন, অর্থাৎ একটা পাখি যেন আরেকটা পাখিকে একদমই দেখতে না পারে। এমনভাবে কিন্তু আপনাকে কেস সেট আপটা করতে হবে যাতে একটা পাখি আরেকটা পাখিকে দেখতে না পায়, কিন্তু তারা যেন শব্দ শুনতে পায়। এই যে একটা পাখি আরেকটা পাখির যে শব্দটা শুনতে পাবে, এই শব্দটার কারণে কিন্তু একটা পাখি আরেকটা পাখিকে দেখার জন্য ছটফট করবে, অর্থাৎ তার কিন্তু আকর্ষণ সৃষ্টি হবে যে কে ডাকছে। তো এই আকর্ষণটা অর্থাৎ কৌতূহলটাই কিন্তু আপনাকে আসলে সৃষ্টি করে দিতে হবে তাদের মনে।
এইভাবে আপনি তাদেরকে আলাদা করে কয়েকদিন রাখার পরে যে কাজটি করবেন, তাদেরকে কেজ দুটো পাশাপাশি সেট করে দিবেন। তাহলে কিন্তু যেটা হবে, এবার কিন্তু তারা একটা পাখি আরেকটা পাখি দেখতে পাবে, কিন্তু তাদের মধ্যে দূরত্ব হচ্ছে, তারা কিন্তু কাছাকাছি যেতে পারবে না, কারণ হচ্ছে দুজনই আলাদা দুটো খাঁচায়। এর ফলে তারা কিন্তু আরও বেশি একটা পাখি আরেকটা পাখির প্রতি কৌতূহল হয়ে পড়বে কাছাকাছি যাওয়ার জন্য। এর পরবর্তীতে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আরও কয়েকদিন দেখার পর যখন দেখবেন যে তারা একই খাঁচে যেতে চাইছে, তারপরেই কিন্তু আপনারা একই খাঁচে করে দিবেন। তো এই যে সময়টা, লম্বা একটা সময় রয়েছে, এটা আপনারা 15 দিন বা এক মাসও করতে পারেন। এটা হচ্ছে পাখি আকর্ষণ কখন তৈরি হচ্ছে, কৌতূহলটা কখন তৈরি হচ্ছে একই খাঁচে যাওয়ার, সেটার উপরেই নির্ভর করবে। এটা 10-12 দিন হতে পারে, 15 দিন হতে পারে, বা অনেকের ক্ষেত্রে এক মাস অবধিও সময় কিন্তু লাগতে পারে। আমি কিন্তু আমার এই পাখি জোড়াটিকে প্রায় এক মাসের মতো রেস্টে রেখেছি। এরপরে কিন্তু তাদেরকে আবার এক খাঁচায় দিয়ে আমি ব্রিডিংটা করিয়ে তার রেজাল্ট কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার পাখিটা কতগুলো ডিম পেড়েছে। তা আপনারা এই যে লম্বা সময়টা রয়েছে তাদেরকে আলাদা করে দেওয়ার, তার মধ্যে কিন্তু আপনারা অবশ্যই হচ্ছে ব্রিডিং কোর্সটা কমপ্লিট করে ফেলবেন। আমি কিন্তু কোনো প্রকার মেডিসিন ব্যবহার করিনি, আমি প্রাকৃতিকভাবে করেছি। তো প্রাকৃতিকভাবে কিভাবে ব্রিডিং কোর্স করাতে হয় সে রিলেটেড ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা দেখলে কিন্তু বিস্তারিত বুঝে যাবেন। তা আপনাদের মধ্যে কেস সেটআপে এই দুইটো জিনিস কিন্তু অবশ্যই হচ্ছে খেয়াল রাখতে হবে যে আপনার যে খাঁচাটার মধ্যে আপনি ব্রিডিং করাবেন সেখানে চেষ্টা করবেন ছেলে পাখিটাকে রাখার আর মেয়ে পাখিটাকে আলাদা করে দেওয়ার। এবং হচ্ছে খাঁচায় এই সময়টা চাইলে আপনারা খেলনা দিতে পারেন, যেহেতু দুটো পাখি আলাদা খাঁচায় রয়েছে, আপনারা বিভিন্ন টাইপের খেলনা দিতে পারেন। এতে কিন্তু পাখিগুলো একঘেয়েমিতে ভুগবে না, তারা কিন্তু আনন্দে থাকবে। তো আপনাদের এই যখন পাখিকে আপনারা এক খাঁচায় করে দিবেন, তখন কিন্তু যদি খাঁচায় কোনো খেলনা থাকে বা অতিরিক্ত কিছু থাকে, অতিরিক্ত বলতে তারা বসার জন্য লাঠি, তাদের খাবারের পাত্র এবং হচ্ছে ব্রিডিং বক্স, এগুলো ছাড়া যদি অতিরিক্ত কিছু থাকে তাহলে অবশ্যই হচ্ছে সেগুলো বের করে ফেলবেন। আর যখন পাখিগুলোকে আপনারা আলাদা করে দিবেন তখন কিন্তু ব্রিডিং বক্স আপনারা অবশ্যই হচ্ছে নিয়ে ফেলবেন। ব্রিডিং বক্স বা হাঁড়ি যেটাই দিয়ে থাকেন সেটা সরিয়ে ফেলবেন। যখন তাদেরকে নতুন করে আপনারা জোড়া করাবেন, এরপর কয়েকদিন পর যদি আপনি দেখেন যে আপনাদের পাখিদের মধ্যে ম্যাটিং করার লক্ষণগুলো প্রকাশ পেয়েছে, তখনও কিন্তু আপনারা হাঁড়ি বা ব্রিডিং বক্স খাঁচায় ঝুলিয়ে দিবেন। আর হচ্ছে তারা বসার জন্য যে লাঠিটা রয়েছে সেটাই থাকবে এবং হচ্ছে খাবারের পাত্র থাকবে। এর বেশি কিন্তু হাবিজাবি যেন বা অর্থাৎ হিজিবিজি যেন কিছু না থাকে তাদের খাঁচায়, এবং খাঁচা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই জিনিসটা খেয়াল রাখবেন। এবং হচ্ছে খেয়াল করে দেখুন আমার কেজটা আমি কিন্তু একটা তোয়ালে দিয়ে দিয়েছি। এইটার কারণ হচ্ছে আমার এই সাইডে অনেক বেশি আলো আসে, সরাসরি পাখির গায়ে আলো, বাতাস এবং হচ্ছে বৃষ্টির পানি পড়ার সম্ভাবনা রয়েছে, তাই আমি এই সাইডটা ঢেকে দিয়েছি।
এইটা কিন্তু পাখির প্রাইভেসি মেনটেন করতে অনেক বেশি সাহায্য করেছে। আপনারাও কিন্তু এটা করতে পারেন। এতে করে আপনার পাখি মনে করবে তাদেরকে কেউ দেখতে পাচ্ছে না, ফলে তারা কিন্তু দ্রুত ডিম দেওয়ার প্রতি আগ্রহী হয়ে পড়বে এবং হচ্ছে তারা ম্যাটিং করার সময় কিন্তু কোনো প্রকার বিরক্ত বোধ করবে না এবং হচ্ছে তাদেরকে ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না, কারণ হচ্ছে তারা মনে করবে তাদেরকে কেউ দেখতে পাচ্ছে না। তাই আপনারাও কিন্তু এটা ফলো করতে পারেন। আপনারা যেদিকে আপনাদের পাখিকে কেউ দেখার সম্ভাবনা রয়েছে বা আপনার পাখিরা কোনো মানুষকে দেখার সম্ভাবনা রয়েছে বা অতিরিক্ত আলো বাতাস বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে, সেই দিকটা এভাবে আপনারা ঢেকে দিতে পারেন। আর খাঁচায় অবশ্যই হচ্ছে একদম প্রয়োজনীয় জিনিসগুলো রাখবেন। আর এই সময় অবশ্যই হচ্ছে পাখির কাছে অতিরিক্ত খাবার রাখবেন আপনারা, বিশেষ করে ক্যাটল ফিশ বোন, মিনার ব্লক এগুলো অবশ্যই রাখবেন এবং সিড মিক্সের পাশাপাশি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পানি পাখিকে খেতে দিবেন এবং হচ্ছে পাখিকে শাক সবজি, এক ফুট সফট ফুড এগুলো খেতে দিবেন। তাহলে কিন্তু আপনারা দেখবেন আপনার পাখিরা খুব ভালো ব্রিডিং করবে। অনেকে কিন্তু আসলে এটাও জানেন না যে পাখি ডিম বাচ্চা করার জন্য কিন্তু তাদের হাঁড়ি বা ব্রিডিং বক্স অর্থাৎ নেস্টিং বক্সটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। নেস্টিং বক্স যদি পাখির পছন্দ না হয় সেক্ষেত্রেও কিন্তু মেয়ে পাখিটা ডিম দিতে চায় না। তাই আপনাদেরকে অবশ্যই হচ্ছে যদি বাজরিগার পাখি হয়ে থাকে তাহলে বাজরিগার পাখির জন্য একটি মাঝারি সাইজের হাঁড়ি বা হচ্ছে ব্রিডিং যে বক্সগুলো রয়েছে সেগুলো আপনাদের নির্বাচন করতে হবে। এমনভাবে হাঁড়িটা নির্বাচন করতে হবে যেটা অতিরিক্ত বড় না হয় বা হচ্ছে অতিরিক্ত ছোট হয়ে না যায়। কারণ অতিরিক্ত বড় খাঁচা হলে, বড় হাঁড়ি হলে কিন্তু পাখি সেটাতে ডিম দিতে চায় না। আবার যখন অতিরিক্ত ছোট হয়ে যায় তখন কিন্তু ব্রিডিংয়ে অনেক রকম সমস্যা দেখা দেয়। তাই আপনারা চেষ্টা করবেন ৮ ইঞ্চি সাইজের দেওয়ার। তো পাখিকে আপনারা যদি এই সামান্য বিষয়টা খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের পাখিরাও আমার মতো, আমার পাখিটার মতো এতগুলো করে কিন্তু ডিম দেবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমার পাখিগুলো অনেকগুলো ডিম দিয়েছে মাশাআল্লাহ। তো যাদের পাখিরা ডিম বাচ্চা করছে না আপনারা অবশ্যই হচ্ছে আপনাদের কেস সেটআপে এবং হচ্ছে নেস্টিং বক্সে মনোযোগ দিবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের পাখিরাও ডিম দিবে। তো যারা আমাদের চ্যানেল নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা বাজরিগার পাখি সম্পর্কিত আর প্রয়োজনীয় দরকারি তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মতামত শেয়ার করবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।